এই কার্তিক মাসে বৃন্দাবন যাওয়ার টিকিট পাওয়া খুবই মুশকিল, কিন্তু রাধারানীর কৃপা করলে সবই সম্ভব। তো এই রাধারানীর কৃপায় আমরাও বৃন্দাবন যাত্রা শুরু করলাম। ভোর চারটে উঠে ট্রেন ধরবো। রাধে রাধে বন্ধুরা, এখন বাজে চারটে। তো সেই তিনটের সময় উঠেছিলাম, স্নান ফান করে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। ব্যাগপত্র সব আগের দিন গুছিয়ে নিয়েছি, শুধু খাবার দাবারগুলো ফ্রিজ থেকে বার করে এই ব্যাগে আর জল নিয়ে নিয়েছি, দুটো ব্যাগে ঝোলানো, আর পিঠে ব্যাগে করে আমাদের জিনিসপত্র নিয়েছি। তো রওনা দিয়েছি, এখন যাচ্ছি এখান থেকে মাঝের হাট। তো ভোরবেলায় থেকে একটু সকাল হয়েছে, দিনের আলো ফুটেছে, মাঝের হাটে নেমেছি। এখান থেকে আবার বাস ধরবো, হাওড়ায় যাব। এবারে টিকিট কনফার্ম হতে অনেকখানি মানে রিস্ক নিতে হয়েছে, তবুও রাধারানী চাইলে সব কিছুই সম্ভব। তো এখন বাস স্ট্যান্ডে মাঝেরহাটে দাঁড়িয়ে আছি, বাস ধরবো বলে এখান থেকে হাওড়ায় যাব। অবশেষে হাওড়ায় চলে এসেছে, এই যে বাস একটু দাঁড়িয়েছে। আর এখানে ফুলের বাজার হাওড়াতে, তো অনেক ফুল বিক্রি হয়েছিল, যেহেতু দুর্গাপুজো তাই জন্য ফুলও বিক্রি হচ্ছে। সময় সবাই ফুল কিনতে আসে এই ভোরবেলার দিকে। তো এই সাইড দিয়ে যাচ্ছিলাম, তারপরে পৌঁছাবো হাওড়াতে। ওখান থেকে আমাদের ট্রেন আটটায় ট্রেন, তবুও আগাম যাওয়াই ভালো, তাই কোনো রিস্ক না নিয়েই চলে এসেছি ভোরবেলাতেই। তো এখন হাওড়ার ব্রিজ দিয়ে যাচ্ছি। তবে এবারে কলকাতা থেকে মথুরা ট্রেন পাইনি, অনেকবার চেষ্টা করেছি তো হয়নি। লাস্টে তুংলাতে ট্রেন পেয়েছি। কলকাতা থেকে মথুরা ট্রেনটা খুব সুবিধা হয় যাতায়াতে, কিন্তু না পেলে আর কি করা যাবে। তুংলাতে নেমে আবার ওখান থেকে যেতে হয় বৃন্দাবনের দিকে, তো অনেকখানি রাস্তা, তো দুবার জার্নি করতে হয়। যাই হোক, ভাগ্যক্রমে পেয়ে তো গেছি, তাও টিকিট ঠিকমতো পাওয়া যায়নি। তো এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, কোন দিকে ট্রেন দেয় সেই অপেক্ষায়। তো হাতে সময় আছে, প্রভুজি রিস্ক নেয় না কোনো কিছুতেই, যে এত দূর জার্নিতে যদি কোনো মতে ট্রেন মিস হয়ে যায় তো সমস্ত আনন্দটাই নষ্ট হয়ে যাবে। তো অবশেষে আমাদের ট্রেন এসে গেছে, আমরা যাচ্ছি সেই দিকেই। আর
আর এটা পূর্বা এক্সপ্রেস, হাওড়া টু দিল্লি।
তো অবশেষে পাওয়া গেছে, সেটাই ভাগ্য ভালো। যাই হোক, এখন আমাদের কামরা যেদিকে সেদিকে যাচ্ছে। এটা জেনারেলের লাইন, তো অনেক ভিড় হয়, আর বৃন্দাবনে সবাই যেতে চায়। তাছাড়া মানুষের ছুটি পড়েছে, কেউ কাজের জন্য বাইরে আসে, তারাও আবার বাড়ি ফেরে, তো সেই জন্যই অনেক ভিড় থাকে, টিকিট সহজে পাওয়া যায় না। আর দু মাস আগে টিকিট কাটতে হয়, তো সেই টিকিট কেটেও এই অবস্থা। যাই হোক, এখন ট্রেনে কাল রাত্রিবেলা হঠাৎ সুখবর এলো যে আমাদের টিকিট কনফার্ম হয়েছে। কনফার্ম মানে কি, আমাদের এই আর এসি ছিল, এই একটা সিটে করে দুজন করে যাবে, এখানে দুজন আর অন্য সাইডে আবার দুজন, তো এরকম পড়েছিল। তো কালকে রাত্রিবেলা মেসেজ এলো আমাদের এই স্লিপারের এই দিকে আপার মিডিল সবই পাওয়া গেছে, খুব ভালো হয়েছে।
লোয়ার
শুধু গোগোটা যেটা লোয়ারে সেটাও পরের মানে পাশের দিকে হয়েছে, মানে এই কামরাতেই আছে কিন্তু পাশের দিকে। তো আমরা তিনজন একদিকে থাকছি আর গোগো যাবে ওইখানে শুতে। যাই হোক, ভালোই হয়েছে। তারপরে সেই ভোরবেলা উঠেছিলাম বলে খিদে পেয়ে গেছে, তো খাবার দাবার করেই নিয়ে এসেছিলাম, রাত্রিবেলা করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, ভোরবেলা ব্যাগে করে পুড়ে নিয়ে চলে এসেছি। একবার অন্ন করে নিয়ে এসে জল ঢেলে রাখি, তো এবারে তো সে ভোরবেলা বেরিয়েছে, তো অন্ন আর করিনি। এবারে শুকনো শুকনো খাবার করেছি, আর যা করেছি দুবারের প্রসাদ পাবো, তারপর সন্ধ্যাবেলার দিকে চিড়ে মুড়ি ভাজা এসব করে নিয়ে এসেছি, সেগুলো প্রসাদ পাবো।
বাটোরা করে নিয়েছিলাম আর নারকেল দিয়ে কাবলি ছোলা করে নিয়েছিলাম, খুব সুন্দর প্রসাদ। তারপর মিষ্টিও নিয়ে এসেছিলাম, তো মিষ্টিটা আবার পরে দিই। তো প্রসাদ খেতে খুব ভালো লাগছিলো ট্রেনে বসে বসে। খাওয়া দাওয়ার পর একটু রেস্টও নেবো, কেন রাত্রিবেলা জাগা হয়ে যায়, যেহেতু কোথাও গেলে ঘুম আসে না, সেই জন্যই তো একটুখানি রেস্ট নিয়ে তারপরে সারাদিন ধরে জব করো, বসে থাকো, গল্প করো। তো এদিকে এখনও ভক্তরা কেউ আসেনি, যারা যাবে, তো একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে অন্য ভক্তরা এসেছে, তারা আবার বসেছে।
आगे भैया की नहीं चला, चाबी के चले।
তো একটুও ঠিকমতো ঘুমায়নি, কেননা অনেক ফেরিওয়ালা আসছে, আর এই বাচ্চারা তারপর এসেছে, ওদের বসে আছে আর খুব দুষ্টু, তাই জন্য প্রভুজির সাথে একটু খেলা করছিল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কেননা আড়াইটের সময় ট্রেন থামার কথা, তো এক ঘন্টা লেট হয়েছে। যাই হোক, এখন নামছি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে, টুংলায় নামলাম। আড়াইটের সময় নামাবার কথা, এক ঘন্টা লেট হয়ে গেছে, অন্ধকার এখন। তো এখান থেকে অটো করব, বুক করব একেবারে। হ্যাঁ হ্যাঁ আছে, বুক করে যাব। চলো এখন।
টুংলা থেকে অটো করে আসতে দু ঘন্টা মতো সময় লাগবে। আমরা রাধাকুণ্ডে নামবো, তো এই রাত্রিবেলায় চলে আসছি। আর এখানেও দুর্গা ঠাকুর হয়েছে দেখলাম, লাইটিং হয়েছে। আর আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।